আসসালামু আলাইকুম everyone, Tarifa and Mummy's Vlog আপনার সবাইকে welcome. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো অনেকদিন পরেই আবার চলে আসছি। আপনারা ওয়েট করেন আমার ভিডিওর জন্য, বাট সো সরি, অ্যাকচুয়ালি আবার বিজি হয়ে গেছি, সো ভিডিও আপলোড করতে পারছি না। আজকে আবার একটু সময় পেয়েছি, তাই ভিডিও একটু ভয়েস দিয়ে আপলোড করছি। ইতিমধ্যে আপনারা তো জেনেই গিয়েছেন আমার শর্টস ভিডিওগুলো ভিডিওগুলো দেখে আমি কোথায় গিয়েছিলাম। নেক্সট কয়েক মাস আমি আর কোথাও ট্রিপ দিতে পারবো না, বেবিদের এক্সাম শুরু হয়ে যাচ্ছে। সো বিফোর এক্সাম ভাবলাম বেবিদেরকে নিয়ে একটা শর্ট ট্রিপ দিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতে আমি পদ্মা সেতু দেখাচ্ছি। জি হ্যাঁ, পদ্মা সেতু। আমি এই পদ্মা সেতু হওয়ার পরেই প্রথম উঠছি। এর আগে পদ্মা নদী পাড়ি দিয়েছি, বাট পদ্মা সেতুতেই প্রথম যাচ্ছি আমি। একটু হাস্যকর হবে, বাট it's true, এটা আমার ফার্স্ট মানে যাত্রা পদ্মা সেতুতে। ভালো লেগেছে, কথা বলতে বলতে কীভাবে সেতুটা পার হয়ে গেছে বুঝতেই পারিনি।
Hi Tasmi.
আমরা সুন্দরবনে যে রিসর্টে উঠেছি সেই রিসর্ট থেকে আমাদের জন্য বোট পাঠানো হয়েছে। আমরা সেই বোটে করে এখন রিসর্টের উদ্দেশ্যে রওনা দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে চলে আসছি ফেরিঘাটে। এটা মংলা ফেরিঘাট। আমরা সেখান থেকে বোটে উঠছি অ্যান্ড then রিসর্টের উদ্দেশ্যে রওনা দিব। আমার বেবিরা অনেক বেশি এক্সাইটেড, আর বেবিদের চেয়ে বেশি এক্সাইটেড আমি ছিলাম। লং টাইম বাস জার্নি করে দেন বোটে আসছি। অনেক বেশি টায়ার্ড ছিলাম আমরা সবাই, দেখতেই পাচ্ছেন ফেস দেখে বুঝতে পারছেন টায়ার্ডনেসটা ফেসেও ভেসে উঠছে। কিন্তু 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 ট্রাস্ট মি, বোটে ওঠার পর এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ দেখ দেখার পর যত টায়ার্ডনেস ছিল এক নিমিষে শেষ। বোটে ওঠার পর আমার তো বসতে ইচ্ছে হয় না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, ভিউগুলো এনজয় করছি, ভিডিও ক্লিপ নিচ্ছি, পিকচার তুলছি। এই যে পাশে আরেকটা বোট যাচ্ছিল, তাদেরকে দেখে আমরা হাই করছিলাম। They are so nice. মাশাআল্লাহ, আমাদের বাংলাদেশ অনেক সুন্দর। আর আমার সুন্দরবন দেখার খুব ইচ্ছে ছিল। বাংলাদেশের অলমোস্ট যতগুলো ট্যুরিস্ট স্পট আছে বা ট্যুরিস্ট প্লেস আছে আমি সব জায়গায় ঘুরেছি। সুন্দরবনটাই দেখা হয়নি। আলহামদুলিল্লাহ আল্লাহ সেই সৌভাগ্যটা আমাকে দিয়েছেন। আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও সুন্দরবন ঘুরে আসবেন। আর আমি যে রিসোর্টে যাচ্ছি সেখানেই থাকতে হবে তাই না, তার আশেপাশে অনেক সুন্দর সুন্দর আরও রিসোর্ট আছে। এত সুন্দর সুন্দর দৃশ্য দেখে সত্যি খুব ভালো লাগছিল, মনোমুগ্ধকর দৃশ্যগুলো। আমি যাওয়ার সময় সারা ক্যানেলটাই আমি দেখতে দেখতে যাচ্ছিলাম কুমির দেখতে পাই কিনা বা সাপ দেখতে পাই কিনা বা আশেপাশে জঙ্গলে হরিণ বা বানর দেখতে পাই কিনা, বাট my bad luck, আমি কোনো কুমির দেখতে পাইনি, সাপ দেখতে পাইনি। কিন্তু এগুলো আছে এবং সন্ধ্যার পর নাকি এগুলো দেখা যায়। অ্যান্ড আমি ডলফিন দেখেছিলাম, বাট ব্যাড লাক, আমি মোবাইলে সেটা নিতে পারিনি, কয়েক সেকেন্ডের জন্য আমি দেখেছিলাম। আপনি দেখতে পাচ্ছেন আমি কত <laughs> এক্সাইটেড ছিলাম, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি পুরো one hour or twenty minute, one hour twenty minute আমি দাঁড়িয়ে গিয়েছি, আমি দাঁড়িয়ে যাচ্ছি, মজা করছি, ডান্স করছি, অনেক বেশি এক্সাইটেড ছিলাম সত্যি। মানে এই এই ধরনের পরিবেশ, এই ধরনের চারপাশে যে ন্যাচারাল যে পরিবেশটা, সত্যি খুব ভালো লাগে, মনটাকে খুশি করে দিয়েছিল।
मुझको अच्छी ही लगे बातों भी सच ही लगे सच कहना।
আমাদের রিসর্টে যাওয়ার পথে এরকম অনেকগুলো রিসর্ট দেখতে পেরেছি, আর এই রিসর্টগুলো দেখে আমার মনে হচ্ছিল যে ছোট ছোট কুটির ঘর, খুব ভালোই লাগছিল। এত সুন্দর করে গোল পাতা দিয়ে সাজানো, ওয়াও। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের রিসর্টে অলমোস্ট আমরা চলে এসেছি। পাঁচ ঘন্টা বাস জার্নি করে দেন দেড় ঘন্টা বোট জার্নি করে অ্যাট লাস্ট আমরা আমাদের রিসর্টে এসেছি। অ্যান্ড সত্যি অনেক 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 সুন্দর, অনেক ভালো লেগেছে। ওখানে আমাদের জন্য ওনারা ওয়েট করছিলেন, ওনারা আমাদেরকে রিসিভ করেছেন। অ্যান্ড অ্যাট ফার্স্ট ঢোকার সাথে সাথে আমি দেখলাম
কুমির হতে সাবধান, এখানে কুমির আছে।
ঢোকার সাথে সাথেই ওনারা আমাদেরকে welcome drinks দিয়েছেন। অ্যান্ড welcome ড্রিঙ্কসটা মোটামুটি ভালোই ছিল। অ্যাকচুয়ালি welcome ড্রিঙ্কসে আমি অনেক কিছু এক্সপেক্ট করেছিলাম, বাট এটা ট্যাং ছিল, ট্যাংয়ের জুস ছিল, আমার কাছে বেশি একটু ভালো লাগেনি। আমি এক্সপেক্ট করেছিলাম ওনারা হয়তো গোল পাতার জুস দিবে, বাট it's okay. এটা হচ্ছে ওনাদের dining lobby area. And next আপনাদের মাঝে আমি আরও ভিডিও নিয়ে আসবো, রুম অ্যান্ড আদার সব কিছু।
कितना वादा ये प्यार का।
সো নেক্সট ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষা থাকেন। অ্যান্ড টিল then, আল্লাহ হাফেজ।